আসসালামু আলাইকুম। আপডেট রাতের সর্বশেষ সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী কারা এক নজরে দেখে নিন। আরও জানিয়ে দেব যে কারণে ছত্রিশ আসন ফাঁকা রাখল বিএনপি। জামাত আমিরের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিএনপির যেসব প্রার্থীরা। আরও জানিয়ে দেব বিএনপির প্রার্থী তালিকায় নেই যেসব প্রভাবশালী নেতাদের নাম। সর্বশেষ জানিয়ে দেব চাঁদপুর এক আসনে মিলনকে প্রার্থী করায় আনন্দ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুইশো সাঁইত্রিশ আসনের বিএনপির প্রার্থী হলেন যারা, এক নজরে দেখে নিন। জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার তিনই নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশ আসনের দলীয় নেতাদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক, যেখানে দলীয় নেতাদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয়। মির্জা ফখরুল বলেন, দ্বিতীয় ষোলো বছর পর আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচনে প্রায় দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীরা তালিকা দেওয়া হয়েছে। আর যেসব আসনের আন্দোলনের প্রার্থীদের সঙ্গে ঘোষণা করবে সেটি বিএনপি সমন্বয় করবে। আগামী নির্বাচনে বগুড়ায় সাত আসন, দিনাজপুর তিন ও ফেনী এক আসনের প্রার্থী করবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ছয় আসনে। মহাসচিব মির্জা ফখরুল ঠাকুরগাঁওয়ের এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যেসব কারণে তেষট্টি আসন ফাঁকা রাখল বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। সোমবার তিন নভেম্বর বিকালে গুলশানের বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেসব আসনে প্রার্থী দেওয়া হয়নি সেগুলো পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসনের শরিকদের ছাড়া হবে। জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির যে ছত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করেনি, এর একটা বড় অংশ মিত্র দল ও জোটগুলো শীর্ষ পর্যায়ের নেতাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে বলে পরে দলটির দলীয় সূত্রের সঙ্গে জানা যায়। বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ে একজন নেতা জানিয়েছেন, মিত্র দলগুলোর বাইরে জাতীয় নাগরিক পার্টি ও এনসিপি এবং ইসলামপন্থী কিছু দলের সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে আলোচনা চলছে। এসব দলের জন্য আসন আসন ছেড়ে দিতে পারে বিএনপি। এছাড়াও অনেক আসনে বিএনপির স্থায়ী পর্যায়ের বেশ কয়েকজন প্রার্থী হতে ইচ্ছুক এবং এসব এলাকায় দলের অভ্যন্তরীণ কোন্দলন ও মীমাংসা করা হচ্ছে। এসব কারণে ওই আসনগুলো খালি রাখা হয়েছে বলে বিএনপির একাধিক জানিয়েছেন। তবে দলটির মিত্র বা অন্যান্য দলগুলোর জন্য শেষ পর্যন্ত কতটা আসনের ছাড় দেবে এ পর্যন্ত চূড়ান্ত হয়নি বলে জানা গিয়েছে। বিএনপির মিত্র একটি জোটের একাধিক নেতারা বলেন, তাদের কারো কাছে আসন ছাড় দেওয়ার ব্যাপারটি বিএনপির ইঙ্গিত দিয়েছিল, কিন্তু তা চূড়ান্ত হয়নি। জামাত আমিরের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিএনপির যে প্রার্থী। জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার পনেরো আসনে ধানের শীষে পেয়েছেন শফিকুল ইসলাম খান লিটন। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে তার নাম ঘোষণা করেন। এই আসনে জামায়াতের হেভিওয়েটের প্রার্থী দলটির ডাক্তার আমির শফিকুর রহমান। মাঠ পরিচালনায় জানা যায়, এই আসনে ধানের শীষ ও দাঁড়িপাল্লার হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই হিসাবে জামাত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি শফিকুল ইসলাম খান লিটন। একই দিনে দুইশো সাঁইত্রিশটি সংসদ আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছেন দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে এই প্রার্থী তালিকার ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রায় দুইশো পঁয়ত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হয়েছে, আর সেসব আসনের আন্দোলনের সঙ্গীদের প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে, সেটি বিএনপি সমন্বয় নেবে। এর আগে গত অক্টোবর আগামী নির্বাচনকে কেন্দ্র করে দেশের জামাত ইসলামী তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে। সেই তালিকায় ঢাকা তেরো আসনের দলের আমির ডাক্তার শফিকুর রহমান নাম ঘোষণা করা। বিএনপির প্রার্থী তালিকায় নেই যেসব প্রভাবশালী নেতার নাম। জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে সম্ভবত দুইশো সাঁইত্রিশটি আসন ঘোষণা করেছে বিএনপি। এ তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসন, উপদেষ্টা পরিষদের সাধারণ সদস্য ও যুগ্ম মহাসচিব বেশ কয়েকটি সিনিয়র নেতার নাম। যদিও এই তালিকা ঘোষণার সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই দলের প্রাথমিক তালিকা, দল মনে করেন যে কোনো কারণে যে কোনো সংশোধনী আসতে পারে। সন্ধ্যায় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিম রহমানের নাম। ঘোষিত তালিকায় নেই বিএনপির চেয়ারপারসন অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও আসাদুজ্জামান রিপনের নাম। প্রার্থী তালিকায় নেই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আসাদুজ্জামান, সোয়েম হোসেন আলাল, আলাম চৌধুরী ও আমিনুর রশিদ ইয়াসিনেরও নাম। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিব হান্নান উদ্দিন সোহেল, সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নাম। তবে রুহুল কবির রিজভী মনোনয়ন প্রত্যাশীরা ছিলেন না। বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানার নাম। তবে মনোনয়ন তালিকায় এবার তার নামও দেখা যায়নি। ঢাকা দশ আসন থেকে বিগত সময় নির্বাচনের অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আসামি। এই আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি। তাদের দুইজনের নামও নেই ঘোষিত তালিকায়। চাঁদপুরের এক আসনে মিলনকে প্রার্থী করায় আনন্দ মিছিল। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। সোমবার তিনই নভেম্বর বিকেলে গুলশানের বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এইসব আসনে প্রার্থী দেওয়া হয়নি, সেগুলো পরে ঘোষণা করা হবে। এর বাইরে কিছু আসনের শরিকদের ছাড় হবে। এই ধারাবাহিকতায় চাঁদপুর এক আসনের কচুয়া আসনের বিএনপি দলীয় মনোনয়ন পেয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী ও বিএনপি নেতা এহসানুল হক মিলন। দলীয় মনোনয়ন ঘোষণার পর সন্ধ্যায় সোমবার কচুয়া উপজেলার বিভিন্ন স্থানে আনন্দ মিছিল বের করে নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মী ধানের শীষের প্রার্থী এহসানুল হক মিলনকে বিজয়ী করার লক্ষ্যে আনন্দ উল্লাসে বিভিন্ন স্লোগান দেয়।